আমি বাড়ি যাব।
বাড়ি যাব না।
ব্যাগপত্র গুছিয়ে দাও।
না না না।
বাবা আসছে সাথে করে নিয়ে তরমুজ।
হাতে করে আসছে না।
না আনছে।
আসছে না।
তা বাড়ি কবে যাবি?
বাইরে পরশু দিন যাব।
পরশু দিন? আমাদের তো চাল নেই, ওই দাদু দেখ ধান সিদ্ধ করছে। তা
আমি চাল এনে দেবো না।
কোথার থেকে আনবি?
তোমার বাজার থেকে।
তোদের বাজার কোথায়?
সুন্দরবনে।
কুন্দিপুরি? ওই বাজারে কি পাওয়া যায়?
বাজারে বা সবাই পাওয়া যায়।
খাবার পাওয়া যায়। তা চাল আনবি, তা চালের পয়সা কোথায় পাবি?
তাহলে পয়সা দাও।
কোথায় আছে চালের পয়সা?
খাবার দে, কত খাবার দে।
আছে?
কোথায় পয়সা?
কয় টাকা আছে?
হ্যাঁ, জিনিসে দেখছি তো।
আছে? টাকা কিরা দিয়েছে? টাকা কিরা দিয়েছে?
বল বাবা, বল বাবা।
টাকা কিরা দিয়েছে?
বাবা।
বাবা? তো বাবা তো আসেনি এখন, তো টাকা কোথায় পালি?
আমি এসে দিয়েছি।
রেখে দিয়েছি। কি করবে টাকা দিয়ে?
টাকা দিয়ে আমি খাবার
খাবার খাবে? তা চাল নেই, চাল ফুরিয়ে গিয়েছে, ওই দাদু ধান সিদ্ধ করছে।
আমি এনে দেবো নি।
কোথার থেকে আনবি?
আমি পয়সা আছে।
পয়সা আছে? কোথার থেকে আনবি? কোথার থেকে আনবি?
বাজার থেকে।
কোন বাজার থেকে?
আমাদের বাজার।
তোদের বাজার কোথায়?
আমি শুনতে বলি।
কুন্দিপুর থেকে? কুন্দিপুরের দোকানে আছে সবকিছু? কি আছে?
আর খাবার?
খাবার? খাবার খেয়ে থাকবি না চাল খেয়ে থাকবি? নাই? ঠিক আছে তাহলে, তা নিয়ে আয় যা।
না।
কখন যাবি?
একটু পরে।
একটু পরে। কিসে করে যাবি?
গাড়িতে চলে।
গাড়িতে করে উঠে কি বলবি? গাড়িতে উঠে কি বলবি বল?
চাল দাও, খাবার দাও, আমার বাড়ি।
ঠিক আছে তাহলে তুই চাল নিয়ে আয়।